সম্প্রতি প্রযুক্তি ও পরিবেশের মেলবন্ধনে এক নতুন অভূতপূর্ব উদ্যোগ চালিয়েছে গুগল। সংযুক্ত আরব আমিরাতের লিওয়া মরুভূমিতে দু হাজার চোদ্দ সালে চালু হয় গুগলের স্ট্রিট ভিউ ক্যামেরার কাজ। যেখানে গাড়ি বা ড্রোন প্রবেশ করা সম্ভব নয়, সেখানে ব্যবহার করা হয় এক অভিনব মাধ্যম, উট। মরুভূমির গরম বালুর মধ্য দিয়ে ধীর স্থির হেঁটে গুগলের এই বিশেষ উট ক্যামেরাম্যান ক্যামেরা বহন করেছিল তিনশো ষাট ডিগ্রি দৃশ্য ধারণের জন্য। উটটি যে শুধু স্থানান্তরকারী নয়, বরং মরুভূমির চোখ হয়ে দাঁড়িয়েছে। উটের মালিক ও গুগল টিমের তথ্য অনুযায়ী, উটটি বালুর টিলার ওপর দিয়ে রোদ ঝলমলে মরুভূমির নানা কোণা ক্যামেরার মাধ্যমে তুলে নিয়েছে। এর ফলে এখন ঘরে বসেই দর্শকেরা দেখতে পারেন মরুভূমির প্রকৃত সৌন্দর্য। বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশের প্রতি যত্ন রেখে প্রযুক্তির এই প্রয়োগটি মরুভূমির সঠিক চিত্র উপস্থাপনে যুগান্তকারী ভূমিকা রেখেছে। এই অনন্য প্রয়াসের জন্য গুগল মরুভূমির উট ক্যামেরাম্যানকে প্রযুক্তির এক নতুন নায়ক হিসেবে স্বীকৃতি দিয়েছে।